আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব beef chap রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে এটি তৈরি করলাম সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে আমি প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপর আমি সবগুলো মাংস পাতলা করে কেটে একটি বেলনের সাহায্যে হালকা করে থেতলে নিচ্ছি। এ তো দেখতেই পাচ্ছেন, এভাবে পাতলা পাতলা করে সবগুলো মাংস থেতলে নিতে হবে।
তারপর আমি এগুলো একটি বাটিতে উঠিয়ে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া শেষে এখন আমি এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এক এক গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া,
এক চামচের একটু বেশি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। তারপর এখানে লবণ, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এক চামচ পরিমাণ টমেটো সস আর একটি ডিম ফেটিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। তিরিশ মিনিট পর এখন আমি মাংসটাকে আবারও একটু মাখিয়ে নিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন সবগুলো মাংস এক একে দিয়ে দেব। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন আমি একটু নাড়াচাড়া করে তেলের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানি ছাড়বে সেটা দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ পরে মাংস থেকে পানি ছেড়ে দেবে, এই পানিটা দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এক্সট্রা পানি দিতে গেলে তখন আর ভালো লাগে না।
এই তো দেখতেই পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। এটার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর একটু পর পর এসে নাড়াচাড়া করতে করতে এরকম ভাজা ভাজা হয়ে আসলে পানিটা শুকিয়ে গেলে তখন আমার এই বিফ চাপটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার বিফ চাপটা রেডি হয়ে গেছে। এখন একটি বাটিতে বেড়ে নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।